আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, আজকে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তাকে নিয়ে আমি একটি লাইভ করেছি, সেটায় সাউন্ড ভালো আসেনি, যে কারণে পুনরায় তার কথাগুলো আমি আপনাদের শোনানোর চেষ্টা করছি। যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার জীবনে যে ঘটে যাওয়া ঘটনা, তার বক্তব্যে যদি কোনো প্রকার কোনো ভুল থাকে সেটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখবে, আর তার মিথ্যে বলার জন্য কিন্তু আমিও তার বিপক্ষে চলে যাব। আমরা শুরু করছি আজকের প্রতিবেদন। আপনার নাম?
রুপনা আক্তার।
রুপনা আক্তার। বাবার নাম?
রফিকুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি শেরপুর।
শেরপুর। থানা জেলা?
থানা শ্রীবর্দী, জেলা শেরপুর।
শেরপুর। কি ঘটনা একটু বলেন তো।
আসলে আমার এটা দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় বিয়ে তো আমার হাজব্যান্ড ওর নানির বাড়িতে আমাকে নিয়ে যায়, মানে এটা একটা দুর্ঘটনায় বিয়েটা হয়। হওয়ার পরে ও ওর ফ্যামিলিতে যাইতে পারে না, আমি আমার ফ্যামিলিতে যাইতে পারি না। তারপর আমাদের বাড়িতে শেরপুর যায়, ওইখানে যাই কিছুদিন থাকি। থাকার পরে এখন ওইখান থেকে ঢাকায় আসি। আসার পরে ওর নানা নানি ফোন দিয়ে সিরাজগঞ্জ যাইতে বলে। পরে এখান থেকে আমরা সিরাজগঞ্জ যাই। পরে এখানে যাওয়ার পরে এখন ওর নানা নানি ফ্যামিলির লোকজন বলতেছে আমার সাথে সম্পর্ক রাখতে দিবে না, রাখতে দিবে না। তো ও তখন বলছে যে না, আমার সাথে সম্পর্ক রাখবো, ও আমাকে ছাড়বে না। তারপর এখন ওইখানে ওর মানে নানা নানি অনেক খারাপ ব্যবহার করে আমার সাথে, খারাপ ব্যবহার করে।
কোথায় নানার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
ঠিকানা বলেন।
সিরাজগঞ্জ, ওইখানে এই যে সীমান্ত বাজার একটা বাজার আছে, সীমান্ত বাজার থেকে পাঠাগ্রাম।
তার নানার নাম কি?
আজগর।
আজগর। আপনার স্বামীর নাম?
স্বাধীন মাহমুদ।
স্বাধীন মাহমুদের বাবার নাম?
আলমগীর হোসেন।
বাড়ি?
দারিয়াপুর।
দারিয়াপুর। কোন থানা?
থানা সখীপুর, জেলা টাঙ্গাইল।
জেলা? টাঙ্গাইল। ছবি আছে, স্বাধীনের ছবি আছে, একটু দেখান তো। এটা নেন নেন নেন, একটু ক্লোজ দেখাও।
হ্যাঁ, এটা আমরা নানির বাড়িতে যাচ্ছি।
আমরা সেই স্বাধীনকে দেখতে পাচ্ছি, তারা সম্পর্কে স্বামী স্ত্রী। টাঙ্গাইল জেলার সখীপুর থানাধীন। শ্বশুরের নাম কি বললেন? আলমগীর হোসেনের ছেলে। আর ক্লোজ দেখাও, স্বাধীন।
ছবিটা স্ক্রিনে টাচ করে ছবিটা ধরে রাখেন স্ক্রিনের ওইদিকেই। তো যাই হোক, আপনাদের মানে দ্বিতীয় বিয়ের নানা শ্বশুর বাড়ি, তার মানে সিরাজগঞ্জ, তাই না?
হ্যাঁ, ওইখানে
সেখানে আপনাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর কি হলো?
নিয়ে যাওয়ার পরে কিছুদিন ভালো ছিল। তারপর ওর ফ্যামিলি যখন ফোন টোন দেয় যে আমারে ছেড়া দেওয়ার জন্য রাইখা, মানে আমার সাথে সম্পর্ক রাখতে না। তারপর নানা নানিও মানে অনেক খারাপ ব্যবহার করে যে আমার সাথে সম্পর্ক রাখতে দিবে না। তখন আমাকে ওইখান থেকে একাই চলে আসতে বলে, মানে স্বাধীনকে আমার সাথে আসতে দিবে না। তো ওইখানে আমি বলি যে আমি তো আর একা আসি নাই, আমি একা যাবো কেন? তার ভিতরে হচ্ছে আমি প্রেগনেন্ট। তো এটা শোনার পরে ওর নানা হচ্ছে কবিরাজ, ওর নানা আমাকে অনেক ওষুধ খাওয়ার জন্য চাপ দেয়। তো আমি ওষুধ খাই না, না খাওয়ার পর্যায়ে ওর নানা আমাকে একদিন মারে। মারার পরে ও 3 দিন আমাকে মানে খাওয়া দাওয়ার কষ্ট দেয়, খাওয়া দাওয়ার কষ্ট দেয়। এক পর্যায়ে না খেয়ে থাকি 3 দিন। তারপর ওইখানে মানে অনেক ঘটনায় মানে অনেক খারাপ ব্যবহার করতো, ই করতো। তারপর একদিন আমি মানে সবাইকে বলছি যে এরকম এরকম খারাপ ব্যবহার করে আমাকে একাই যাইতে বলে, মানে আশেপাশের লোকজন আছে তাদেরকে আমি বলি। বলার পর এখন ওরা তো দেখতেছে যে ওদের মান সম্মান আস্তে আস্তে হইতেছে, ওদের রূপটা বের হয়ে যেতেছে। তখন ওরা করে কি, এই কিছু লোকজন ডাইকায় না আমাকে বলে যে ও তোমার সাথে সংসার করবে না, তুমি চলে যাও। তা আমি বলছি যে ওকে আমি 40,000 টাকা এনে দিচ্ছি আর আমি হচ্ছে প্রেগনেন্ট, আমি এইভাবে যাওয়া সম্ভব না। তখন ওরা একটা কাজী ডাইকে নিয়ে এসে আমাকে অনেক হুমকি দুমকি দেয়, পোলাপান রাস্তায় সবসময় পোলাপান থাকে, অনেক হুমকি দুমকি দেয়। দেওয়ার পরে ওইখানে আমাকে জোর পূর্বক, ওর বাবাও যায় ওইখানে, যাই আমাকে খারাপ ভাষায় অনেক বকাবকি করে।
মানে স্বাধীনের বাবাও যায় ওখানে।
হ্যাঁ, স্বাধীনের বাবা ওইখানে যায়, যাওয়ার পরে অনেক খারাপ ভাষায় আমাকে বকাবকি করে।
আচ্ছা,
করার পর ওইখানে ওরাই ছিল, ওদের লোকজনই ছিল। পরে আমাকে সিগনেচার দিতে বলে, আমি জানি না আমি কোন সেন্সে সিগনেচার দিছি, টিপস হয়ে নেয়। তারপর এখানে কাজের সামনে শো করে যে আমাকে 1,40,000 টাকা ওরা দিবে, দিয়ে ওইখান থেকে আমাকে বের করে দিব। তারপর কাজের হাতে ওই টাকাটা দেয়। দেওয়ার পরে কাজে যখন চলে যায় তখন ওদের এক লোক বলে যে আমরা তোমাকে টাকা সহ সিএনজিতে, আমাদের পরিচিত সিএনজিতে তোমাকে দিয়ে আসবো। তো আমি বলছি আচ্ছা। পরে ওইখানে মানে চেয়ারম্যান পলাতক ওইখানকার এলাকার একজন দায়িত্বে আছে, তো সেই লোক আমার সাথে সিএনজিতে কিছু দূর আসে, আসার পরে সে আমাকে 5,000 টাকা দাবি করে যে 5,000 টাকা দিতে হইব। তা আমি এখান থেকে ওনাকে 2,000 টাকা দেই। দেওয়ার পরে উনি করে কি একটু যাওয়ার পরে নেমে যায় সিএনজি থেকে। নেমে যাওয়ার পরে ওই লোকটার নাম আমি আসলে তেমন জানি না।
নাম কি ওই লোকের নাম কি? আচ্ছা,
তারপর ওই সিএনজি এলাটা কার সাথে যেন কথা বলে, ফোনে ফোনে কথা বলে বারবার। তারপরে আমাকে এটা ওটা জিজ্ঞাসা করে। তারপরে ওইটা দুইটা রাস্তা ঢাকায় এই যে টাঙ্গাইল আসার, আমি বলছি ওই রাস্তা দিয়ে যান, উনি ওই রাস্তায় বলে যে অনেক ওই রাস্তায় যাওয়া যাবে না, ওই রাস্তায় যাওয়া যাবে না। পরে কিছু দূর আসার পরে সিএনজি থামাইলো, থামানোর পরে ওইখান থেকে কিছু পোলাপান আসলো, আরেক সিএনজিতে ঘুরে পোলাপান আসলো। আসার পরে ওই সিএনজি থেকে নামে, মানে আমি যে সিএনজিতে ওটাতে চলতি অবস্থায় মানে আমাকে অনেক হুমকি দুমকি দিয়ে মানে এক পর্যায়ে মানে আমাকে ফালাই রেখে যে অজ্ঞান করে এটা সেটা। তো টাকা ওরা যেভাবে হোক নিয়ে আসে। নিয়ে আসার পরে আমাকে মাত্র 2000 টাকা দিয়ে আসে। দিয়ে আসার পরে ওই সিএনজি লাখকে বলে যে ওনারে ঢাকার গাড়িতে উঠাই দিবেন। পরে ওই সিএনজি আলা ঢাকার একটা বাসের সামনে এসে আমাকে বলে যে আপনি যদি ওইদিকে যান খুব সমস্যা আছে, আপনি কিন্তু ওদিকে যাইতে পারবেন না, যাবেন না ওইদিকে, ওইদিকে পোলাপান কিন্তু ফিট করা আছে, আপনি আরো সন্ধ্যা হয়ে গেছে, আপনাকে মেরে ফেলবো, অনেক ইয়া করে। তো আমাকে একটা ঢাকার গাড়ি পরে সামনে দিয়ে ওরা চলে যায়। পরে আমি আর ওইদিকে যাইতে পারি না। পরে আমি টাঙ্গাইল পর্যন্ত আসি, আইসা তারপরে এইখানে আমি এই যে আপনাদের এসে আমি থানায় গেছিলাম, ওইখানে আমাকে বলছে কাবিনে কাগজ ছাড়া তারা কিছু করতে পারবে না।
কাবিনের কাগজ উঠাইতে পারেন নাই।
না, আমার কাছে ওরকম টাকা পয়সা নাই। আর যেখানে ইয়া করছে কাবিনটা করছে ওই রাস্তা ওইটা আমি ওই জায়গাটাও ঠিক চিনি না, নাম্বার আছে কিন্তু আমি ফোন দিচ্ছি অনেকবার, নাম্বারটা বন্ধ।
এই যে আপনি দ্বিতীয় বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন, আপনার প্রথম স্বামী কি হয়েছে?
প্রথম স্বামী সৌদি আরব আছে, 9 বছর থেকে আসে না, কোনো যোগাযোগ করতো না, টাকা পয়সা দিত না।
কোনো ছেলে মেয়ে, মেয়ে আছে একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা মেয়ে আছে।
সে 9 বছর ধরে আপনার কোনো ভরণ পোষণ কিংবা খোঁজ নেয় না?
না না না, ভরণ পোষণ করতো না, কথা বলতো না।
আপনার শ্বশুর বাড়ির লোকজন কেমন করতো আপনারে?
শ্বশুর বাড়ির লোকজন আসলে আমার শ্বশুর নাই, শাশুড়ি ছিল। ওইখানে শাশুড়ি তেমন ভালো ব্যবহার করতো না, খারাপ ব্যবহারই করতো। যার কারণে আমি ওদের নামে থানায় একটা কমপ্লেন দিই। কমপ্লেন দেওয়ার পরে আমার দেবর একটা আছে নাম সুজন, ও অনেক নেশা করে, নেশা করে আমাকে অনেক ডিস্টার্ব করতো, রাত্রে দরজার সামনে এসে অনেক ডিস্টার্ব করতো, মানে অনেক খারাপ প্রস্তাব দিত, আমি রাজি হইতাম না। তারপর ওই আমার দেবরের নামে আর আমার শাশুড়ি আমার হাজব্যান্ডের নামে খরচপাতি দিত না, এই জন্য আমি একটা থানায় মামলা করি। করার পরে এই জিদ্দে মানে স্বাধীন মাহমুদের সাথে আমার সম্পর্ক ছিল, ও ঈদের দিন মানে আমার সাথে দেখা করতে যায়, ওইখান থেকে মানে আমার দেবর যে সুজন, ও ওকে পিছন থেকে হ্যাঁ ধরে ফেলে।
ধরে ফেলে। বুঝতে পারছি। সুপ্রিয় ভাই বোনেরা, সে আসলে শ্বশুর বাড়ি থাকা অবস্থায় প্রেম করেছিল, সেই প্রেমিকের সাথে দেবরের কাছে হাতে নাতে ধরা পড়ে যাবার পর আপনাদের তো থানায় দিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, থানায় দিছিল।
থানায় দিয়েছিল, তারপরে বিয়ে করে দিয়েছিল কে?
থানায় থানা থেকে বলা হয়েছে যে ওর নামে ধর্ষণ মামলা দিয়ে দিব আর কি। তখন ও বলছে যে না, আমরা বিয়ে করব। বলছে যে বিয়ে করব। আমাকে বলছে ও যদি তোমাকে বিয়ে না করে, থানা থেকে প্রশাসনের লোকজন বলছে যে ও যদি তোমাকে বিয়ে না করে তাহলে ওর নামে ধর্ষণ মামলা দিয়ে দিবা। পরে ও ভয়তে বলে যে হ্যাঁ আমি বিয়ে করবো, সমস্যা নেই আমি বিয়ে করবো। পরে ওইখান থেকে বের হয়ে ওর চাচার বাসা আছে সখীপুর, ওইখানে আমরা রাত্রে থাকি। থাকার পর সকালে তক্তা চালার ওইদিকে কোটির এক লোক ওইখানে কাজী বিয়ে পড়ায়, ওইখানে যে আমাদের বিয়ে হয়।
আচ্ছা, এই যে আপনি স্বামীর বাড়িতে থেকে পরক্রিয়া করলেন, স্বামীর আমানত আপনি নষ্ট করলেন, এটা কতটুকু অপরাধ করছে?
হ্যাঁ, এটা অপরাধ করছে।
অপরাধ করছে।
হ্যাঁ,
দেশ এবং বিদেশ থেকে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, স্বামীর অবহেলা কিংবা স্বামীর কষ্টে যারা সুখ পেতে পরক্রিয়া করেন, যারা দ্বিতীয় বিয়ের বন্ধনে আবদ্ধ হন, বিশেষ করে প্রাপ্তবয়স্ক মেয়ে নিয়ে, আমরা অনেক দেখেছি, নিউজে প্রচার করেছি, আবার অনেকটা করতেও পারি না। সে মেয়ে সহ বিয়ে করে স্ত্রীকে ভালো লাগে না, সেই মেয়েকেও কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করে থাকে সেই পরক্রিয়া প্রেমিক বা দ্বিতীয় স্বামী। এরকম ঘটনা অনেক ঘটেছে। অনেক মা এসেছে যে আমি প্রেম করে মেয়ে নিয়ে বিয়ে বসেছি, এখন আমার চাইতে আমার মেয়ের দিকে নজর বেশি, এরকম ঘটনা কিন্তু অনেক। যারা সুখের লোভে স্বামীর কষ্ট, সামান্য একটু কষ্ট সহ্য না করে যারা এরকম করেন, এদের মতোই কিন্তু পরিস্থিতি হয়। তো আপনার টাকা পয়সা কে নিয়েছে? যে দ্বিতীয় স্বামী যে কাবিন ডিভোর্সের পরে যে রাস্তা, তাতে মানে কার উপর দাবি আপনার যে সেই দেনমোহরের টাকাটা নিয়ে গেছে?
এটা ওদেরই লোকজন, কারণ হ্যাঁ, না স্বাধীনের লোকজন, কারণ আগের স্বামীর লোকজন তো জানেন আমি ওইখানে আসি, আর ওর লোকজন ওইখানে থাকবে কেন?
স্বাধীনের নাগের স্বামীর লোকজন
আর স্বাধীনের লোক ওইখানে অনেক পোলাপান ছিল, অনেক পোলাপান আমাকে বলছে যে তুমি অন্য সিএনজিতে গেলে তোমার টাকা রাইখা দিবে, আমরা আমাদের পরিচিত সিএনজিতে উঠাই দিই। পরে এরকম বইলে পরে আমাকে ওদের পরিচিত সিএনজিতে উঠাই দেয়।
তো অপরাধ প্রকাশ চ্যানেলে এসেছেন, এখন আসলে কি আশা নিয়ে এসেছেন আমার কাছে একটু বলেন।
এখন আশা হচ্ছে যে ওর ফ্যামিলি এক পর্যায়ে চাপে ফালাইয়া ভয় দেখায় আমাকে ডিভোর্সটা আমার সিগনেচার নাই, কিন্তু আমি এটাতে কখনোই সম্মতি ছিলাম না যে আমি ওকে ডিভোর্স দিব বা ওর সাথে থাকবো না। কিন্তু আমি এখন প্রেগনেন্ট, আমি এটার সূক্ষ্ম বিচার চাই যে এটা আমার সাথে করা হয়েছে, এটা আমি একটা বিচার চাই যে এটা একটা আইনের মাধ্যমে যে ওর একটা বিচার হোক। আর আমি এটা কখনোই চাই না, আমার এবং আমার বাচ্চার দায়িত্ব ওকে নিতে হবে। আর যদি ও না নেয় তাহলে আমি যদি একটা অকারেন্স করি বা একটা সুইসাইড করি, কারণ আমার মৃত্যু ছাড়া এখন কোনো পথ নেই। আমি যদি সুইসাইড করি, একমাত্র এটা এখানে আসার কারণ যে আমি তো আমাকে একদম রাস্তায় ফেলাই দিচ্ছে, আমি না পারতেছি ফ্যামিলির কাছে যাইতে, না কোথাও যাইতে, কোথাও যেতে পারতেছি না। এখন আমার যদি কোনো কিছু হয়ে যায় তার জন্য স্বাধীন এবং স্বাধীনের বাবা দায়ী থাকবে, ওর ফ্যামিলির লোকজন।
তো আপনার আগের স্বামী কিংবা দেবর যারা আপনারে ধরেছে হাতে নাতে, তাদের তো কোনো দোষ নেই।
না, তাদের কোনো দোষ নেই।
এটা প্রত্যেক ক্ষেত্রেই বাড়ির বউ যদি কারোর সাথে পরক্রিয়া করে, হাতে নাতে ধরা পড়ে, সেখানে স্বামী থাকলে হয়তো খুন খারাপির মতো ঘটনাও ঘটে যেত।
আমরা সেই প্রবাসী ভাইকে ধন্যবাদ জানাই, যিনি অতি সহজেই এরকম একটি বিপদ থেকে বেঁচেছে। হয়তো দেশে আসলে এই পরক্রিয়ার কারণে তার জীবনও চলে যেতে পারত, তার ভাইয়ের কারণে যে হাতে নাতে ধরা পড়েছিল, এবং সেই স্বাধীন যাকে যার সংসার ছাড়া করে জোর করে ডিভোর্স দিয়ে নাকি সেই ডিভোর্সের টাকাগুলোও রাস্তা থেকে তার লোকজন দিয়ে নিয়েছে, প্রেগনেন্ট অবস্থায় সে যাবে কোথায়? আমি জানি যে অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেখেন, এরকম ভিডিও দেখে অনেকে অনেক কমেন্টস করেন। সে অনেক খারাপ একটি মহিলা, সে অনেক মানে দেশের ভেতরে সর্বোচ্চ খারাপ, কিন্তু সে ভালো স্বাধীন তাকে কেন ব্যবহার করতে গেল, কেন ধরা পড়লো, বিয়েই বা করলো কেন, আবার ছাড়তেই হবে কেন? স্বাধীনের যদি কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে যে আমি তাকে বিয়ে করার পর সে আবার অন্য কারোর সাথে পরক্রিয়া করে কিংবা অন্য কোনো সমস্যা, সেটি স্বাধীন কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেলে আসলে আমরা সেটি প্রচার করব। কিন্তু সখীপুরের ছেলে সেই সিরাজগঞ্জ বউকে নিয়ে যে কৌশলে বিভিন্ন কষ্ট দিয়ে জোর করে ডিভোর্স দিয়েছে, এমন অভিযোগ তার। এবং সেই কয় লক্ষ টাকা কাবিন ছিল?
৩ লক্ষ।
3 লক্ষ টাকা কাবিনের 1,40,000 টাকা দিয়েছিল, যে 40,000 টাকা তার বাবার বাড়ি থেকে 40,000 টাকা স্বাধীনকে দিয়েছিল, এমন কথা তার। তবে ঘটনার সত্যতা আইন শৃঙ্খলা বাহিনী বের করবে। এর মধ্যে দিয়ে যদি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে যদি কাউকে হয়রানি করতে চায়, আমি কিন্তু তার বিপক্ষে চলে যাব, সেটি তাকে বলেই নিয়েছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় পর্বে দেখতে পারবেন সেই স্বাধীনের মুখোমুখি হব আমরা, কিভাবে তাকে বিয়ে করেছিল আর কিভাবে তাকে ছেড়ে দিয়ে তার দেনমোহরের টাকাগুলোও হাতিয়ে নিল। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক হোসেন। আর কিছু বলবেন?
ভাইয়া একটা কথা বলতে চাই, ও যেন মানে ও যেন যে কোনো তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে আসে, কারণ এভাবে আমার রাস্তা রাস্তায় ঘোরা, আমি যে কোনো একটা বিপদের মুখে পড়তে পারি, কারণ আমি কোথাও যেতে পারতেছি না।
জি, একটু ক্লোজ।
এখন আমি চাই যে ও দ্রুত একটা যে কোনো একটা সিদ্ধান্তে আসুক, মানে আমার ইভেন আমার বাচ্চার দায়িত্ব ওকে নিতে হবে। এটা
আপনার সে আগের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা কোথায়?
একটা দাদির কাছে,
দাদির কাছে।
ফুপুর কাছে থাকে।
তো দেশ বিদেশ থেকে যারা দেখে, আপনি যদি ভুল করে থাকেন, এরকম ভুল যাতে আর কেউ না করে সে উদ্দেশ্যে কিছু বলে।
আমি সবাইকে একটা কথাই বলবো, যাতে আমার মতো ভুল কেউ না করে।
ভুল করেছেন তো
হ্যাঁ।
আত্মহত্যা কোনো সমাধান নয়।
আত্মহত্যা যদি কোনো সমাধান হতো তাহলে অনেক বৃদ্ধ লোক সন্তানের দেওয়া কষ্টে আত্মহত্যা করত। আত্মহত্যা মহাপাপ। জীবনে শেষ চেষ্টাটুকু অন্তত বেঁচে থাকার জন্য। আর আত্মহত্যা যে করতে চাবেন, কবরের জন্য কি আল্লাহর কাছে কি জবাব দিবেন? নামাজ পড়েন?
এখন নামাজ পড়ি, কিন্তু এখন আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই।
কবরের জন্য কিছু প্রস্তুত থাকতে হয়, সেই প্রস্তুতি আপনার নেই, যে ভুল করেছেন, তাই আত্মহত্যার চিন্তা বাদ দেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা দেখছেন, একটি দেখে হাজার হাজার মানুষ সংশোধন হবে, হাজার হাজার মানুষ এই ভুল পথ থেকে সরে দাঁড়াবে। আমার কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেলে প্রত্যেকটি নিউজে আমি ভুক্তভোগীর পাশে দাঁড়াই, আইনগত ব্যবস্থায় সহযোগিতা করি, কিন্তু কোনো অপরাধীর পাশে আমি থাকি না। অপরাধ তুলে ধরার উদ্দেশ্য যাতে এরকম কোনো স্ত্রী তার স্বামীর সামান্য দেওয়া কষ্টে পরক্রিয়া করে সাগরে ভেসে যাওয়ার মতো অবস্থা না হয়, সেই বোনদের দেখানোর জন্যে কিন্তু আমার সেই প্রতিবেদনগুলো, অনেক প্রতিবেদন করা। আসসালামু আলাইকুম।